বাঙালি কি শুধু হিন্দু? না, বাঙালি মানে শুধু হিন্দু নয়। বাঙালি হল একটি জাতিগত পরিচয়, ধর্মীয় পরিচয় নয়। বিস্তারিতভাবে বললে, বাঙালি কারা? বাঙালি হল সেই সব মানুষ যাদের মাতৃভাষা বাংলা এবং যারা প্রধানত বাংলা সংস্কৃতি, রীতিনীতি ও ইতিহাসে বিশ্বাসী। এরা পশ্চিম বাংলা, বাংলাদেশের পাশাপাশি ভারতের আসাম, ত্রিপুরা, ওড়িশা, বিহারসহ বিভিন্ন স্থানে ছড়িয়ে আছে। বাঙালি দুই প্রধান ধর্মীয় গোষ্ঠীতে বিভক্ত। এক, হিন্দু বাঙালি। এরা হিন্দু ধর্মে বিশ্বাসী। প্রধান উৎসব দুর্গাপূজা, লক্ষ্মীপূজা, কালী পূজা, সরস্বতী পূজা ইত্যাদি। দুই, মুসলিম বাঙালি। এরা ইসলাম ধর্মে বিশ্বাসী। প্রধান উৎসব ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, মাহে রমজান ইত্যাদি। এছাড়াও কিছু বৌদ্ধ ও খ্রিস্টান বাঙালিও আছেন। বাঙালি কোনো ধর্ম নয়, এটি একটি ভাষা ও সংস্কৃতিভিত্তিক জাতি। হিন্দু বাঙালি যেমন আছেন, তেমনি মুসলিম বাঙালিও আছেন। উভয়ে সমানভাবে বাঙালি।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর বাংলা জ্ঞানকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।